গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজ হলো মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই একেবারে আপনাদের সাথে শেয়ার করব বলে ক্যামেরাটা অন করে জাস্ট আমি একটু বারান্দার সামনে এসে দাঁড়ালাম। আর আজকে সকাল থেকেই বেশ চারিদিকটা আলোয় আলোকিত, মানে হচ্ছে হালকা ফুলকা রোদ উঠেছে, গরমটা মনে হয় আবার জাঁকিয়ে পড়বে। আর এপ্রিল মে মাস তো এখন চুটিয়ে গরম পড়ারই সময়। তো বন্ধুরা, যারা আজকে নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পুরনো যারা বন্ধু আছেন তাদের সকলকে অনেক ভালোবাসা জানালাম। আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ জানালাম। যদি ভালো লেগে থাকে পুরোটা দেখে তাহলে প্লিজ একটা করে লাইক করে দেবেন, কমেন্টস করে জানাবেন, আর যদি পারেন তাহলে একটু শেয়ার করে দেবেন। তো ঘুম চোখেই চলে এলাম রান্নাঘরে, বাসি জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার মেয়ের আজকে সকালে টিফিন বানাচ্ছি। মেয়েটা স্কুল শুরু হয়েছে সোমবার থেকে, আর আজ হচ্ছে মঙ্গলবার, মানে আজকে ওদের নতুন নতুন ক্লাসের সেকেন্ড দিন। তো মেয়ে ভীষণ এখন এক্সাইটেড, আর প্রথম প্রথম নতুন বই, নতুন পড়া, নতুন বন্ধু, নতুন টিচার, অনেকটাই আনন্দের সাথে কাটবে। তো যাই হোক, আজকে ইচ্ছা ছিল ওকে একটু সকাল সকাল স্যান্ডউইচ করে দেওয়ার, কিন্তু আজকে টাইমটা মানে আমার চোখটা খুলতে একটু সময় লেগে গেছে, ওই ধরুন পৌনে আটটার দিকে। তো এতক্ষণে মানে ওকে ও হাফ রেডি হয়ে গেছে। তো ভাবলাম আজকে তাহলে একটু ডিম আর পাউরুটির টোস্ট বানিয়ে দিই। আর কালকে ওর বাবাকে আমি বানিয়ে দিয়েছিলাম স্যান্ডউইচ, তো সেটা থেকে আমি একটু কিছু কর্ন সেদ্ধ এগুলো রেখে দিয়েছিলাম। তো দেখি কালকে ভাবছি টিফিনে বানিয়ে দেবো। মেয়ে কিন্তু এখন অবধি জানে না যে ওকে আমি আজকে মানে ডিম পাউরুটি বানিয়ে দিচ্ছি। তবে ডিম হলে মেয়ে আমার ভীষণ ভালো খায়। তো মোটামুটি একটা রেডি হয়ে গেল। আর একটু সস দিয়ে ওকে আমি টিফিনটা রেডি করে দেবো, একটু হালকা হতে দেবো। তো চলুন, মেয়ের টিফিন রেডি, এবার চা বসিয়ে মেয়ে আর আমি একসাথে একটু খাওয়া দাওয়া করব। এখনও বরমশাই ঘুম থেকে ওঠেনি, তো আমি মেয়েটাকে একটু চায়ের সাথে বিস্কিট খাওয়াবো। আর গরম যেহেতু পড়ে গেছে, এখন একদম ও গোবিন্দভোগ চালের ওই ঘি ভাত মানে ফেনা ভাত খেয়ে যেতে চাইছিল না। তা তার জন্য বললাম যে তাহলে একটু কমপ্ল্যান বানিয়ে দিই। বললো না, তুমি চা খাবে, তার সাথে আমি একটু চার পাঁচটা বিস্কিট ডুবিয়ে খাবো, আর তার পরপরই তো টিফিন হয়ে যাবে, তো ভারী টিফিনই দিয়েছি। ওর জন্য আমি বললাম ঠিক আছে, পাঁচটা বিস্কুট দিয়ে মেয়েটাকে সকালের টিফিনটা খাইয়ে দিলাম। আর মেয়ে একদম পুরো রেডি, নতুন জামা কাপড়, নতুন ব্যাগ, নতুন সমস্ত কিছু, এখন নতুন নতুন সবটাই ভালো লাগবে। তবে আজকে ময়লা দাদাকে ময়লা ফেলতেও যে নিচে যেতে পারিনি, চোখটা এত জোর লেগে গেছিলো যে অনেকটা দেরি হয়ে গেছে। তো মেয়েকে বললাম যে চুলটা বেঁধে দিই, তারপর তোমার পাপাকে ডাকো, একসাথে ওরা দুজন যাবে স্কুলে। খুব ইচ্ছা করছিলো, প্রথম প্রথম স্কুল যাচ্ছে, মানে নতুন নতুন ক্লাসে যাচ্ছে, তো একটু আমারও সকালবেলা ওদের সাথে যাওয়ার, কিন্তু না, আমি গেলে না বেলার দিকে ওর বাবার অফিসে খাবার টাবার বানাতে আমার অনেকটা দেরি হয়ে যাবে, যেহেতু এখন ওর বাবাকেও আমাকে টিফিন বানিয়ে দিতে হয়। তো আজকে ইচ্ছা আছে ওর বাবাকে একটু বেলার দিকে স্যান্ডউইচ বানিয়ে দেওয়ার, কারণ আমি কর্ন সিদ্ধ করে রেখেছি, তো মেয়েকে সকালবেলা দিয়ে ওঠা হয়নি। যাই হোক, মেয়ে স্কুল চলে গেছে, আর এদিকে আমার চা খাওয়া হয়ে গেছে, ওকেও চা দিয়ে এখন আমি রান্নাঘরে রান্না করা শুরু করে দিলাম।
ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর এদিকে পটলগুলো কাটছি। অনেক কটা পটল পড়েছিল ফ্রিজে, তো ভাবলাম অনেক দিন পটলের তরকারি বানাইনি, আলু পটলের একটা রসা বানাই। আর একটু চিংড়ি মাছ হলে তরকারিটা কিন্তু আরও টেস্ট হতো, কিন্তু চিংড়ি মাছ এবারে আনা হয়নি, তাই একটু এমনি পেঁয়াজ আদা রসুন দিয়ে মাখো মাখো করে আলু আর পটলের তরকারি করব। তাই পটলের রান্নাটা বসিয়ে দিলাম। পটলের তরকারির রেসিপি আর তোমাদের সাথে শেয়ার করলাম না, একটু হলুদ দিয়ে পটলটাকে লাল লাল করে ভেজে বাদবাকি মশলা দিয়ে কষিয়ে নামিয়ে নেব। তারপর চলে এলাম আমার বেডরুমে। বরমশাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, ওকে আজকে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ভাত দিয়েছি, কারণ যেহেতু একটু সকাল সকাল বেরিয়েছে তো তরকারি দিয়ে উঠতে পারিনি। আর হ্যাঁ, ওকে স্যান্ডউইচটাও কিন্তু বানিয়ে দিয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিল। আর ও পটলের তরকারি মানে একদমই পটল পছন্দ করে না, তাই পটলের তরকারিটাও আমি দিতে পারিনি। তবে একটু টক ডাল করেছিলাম, সেই ডাল দিয়ে ভাত খেয়ে গেছে। আর এদিকে দেখো বাসি বিছানাটা পড়েছিল, তাই ভাবলাম এক সুযোগে ঝটাস করে আলু পটলের তরকারিটা যতক্ষণে রেডি হবে ততক্ষণে আমি বাসি বিছানাটা তুলে নিই। সকাল থেকে সেই ভোর ভোরবেলা না উঠলেও চোখ খোলার পর থেকে এক নিঃশ্বাসে কিন্তু সংসারের কাজগুলো সকালবেলা একা হাতেই সামাল দিতে হয়। তো কীভাবে কীভাবে আমি আমার সংসারের সমস্ত কাজকর্ম একা হাতে সকালটুকু অ্যাটলিস্ট সামাল দিই, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের জানি না কতটা ভালো লাগবে, আমি জানি আমার মতন হাউসওয়াইফদের নিত্যদিনের এই সকালের কাজ প্রতিটা ঘরে ঘরেই থাকে। তো আমরা যারা বাড়িতে থাকি আমরা কিন্তু একেবারেই বেকার নয়, আমাদের আমরা ঘরে আছি বলেই আমাদের ঘর দুয়ারগুলো একবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাই না? তাই যারা হাউসওয়াইফদেরকে একবারই মনে করে যে বাড়িতে বসে থাকে কোনো কাজ করে না, সেটা কিন্তু তাদের ভুল ধারণা। তো যাই হোক, এই কাবারটাতে বাবার সমস্ত জামা কাপড় থাকে, তো সেই জায়গাগুলো একটু গোছগাছ করে রেখে দিলাম। তারপর বাসি ঘরটা মুছে নিচ্ছি। আর এদিকে দেয়ালের কর্নার পয়েন্টে যে জায়গাটা একটু অগোছালো আছে সেই জায়গাটা একটুখানি ঠিক করতে হবে, কারণ ওই জায়গাটা আমার জামা কাপড় ইস্ত্রির পরিমাণের মানে পরিমাণটাই বেশি আছে, আর এখনও অবধি কম্বল আর ট্রলি ব্যাগটা তোলা হয়নি বন্ধুরা। তো আস্তে আস্তে দেখি ওটাও তুলে নেব। আর পয়লা বৈশাখ উপলক্ষে ঘর দুয়ার যেহেতু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে ঝাড়পোছ করা হয়ে গেছে, তাই আমার ওদিকের কাজটা একটু কমই আছে। ঘর দুয়ার মোছামুছি করে পাখা ফ্যান মানে ফ্যান ট্যানগুলো চালিয়ে দিয়ে এসে চলে এলাম খাবার জল কটা ভরতে। যে কটা বোতল খালি ছিল সে কটা বোতল ভরে একবারে ফ্রিজে রেখে দেবো। আর এই গরমকালে তো একটু জল জলটা মানে বেশি খাওয়া হচ্ছে, তাই খুব তাড়াতাড়ি জল মানে বোতলগুলো মনে হয় যেন খালি হয়ে যাচ্ছে। তারপর চলে এলাম মায়ের আর মেয়ের ঘরে। এখানে মেয়ে আর মা শোয়, তো সেইখানে বিছানাপত্রগুলো এখন গুছিয়ে তারপরে আবার রান্নাঘরে যাব। এখনও অবধি একটা তরকারি আমার বাকি রয়েছে। তো চলুন, এই ঘরটা পরিষ্কার করা হয়ে গেল, এমনি পরিষ্কারই ছিল। চলে এলাম রান্নাঘরে বাদবাকি রান্নাগুলো করতে। একটু ভোলা মাছের সর্ষে দিয়ে ঝাল বানাবো, ব্যাস বাদবাকি রান্না আমার সমস্ত কমপ্লিট।
রান্নাবান্না সমস্ত কমপ্লিট, গ্যাস ওভেন সমস্ত মোছা। আর মা এসেছে অফিস থেকে ফেরার পথে দুটো চপ নিয়ে, এই চপ দিয়ে পান্তা খাবো। কালকে রাত্রে বেশ কটা ভাত ছিল, সেটাকে আর ফ্রিজে রাখিনি, জল ঢেলে রেখেছিলাম। জল ঢালা ভাত এই গরমকালে আমার খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু, সর্ষে দিয়ে ভোলা মাছের ঝাল, টক ডাল, আম দিয়ে, আর এদিকে পটল আলুর রসা আর গরম গরম ভাত। তো মা খেয়ে নেবে, আমি এবার স্নান করতে যাব। আর এদিকে সমস্ত বাসনও কিন্তু মাজা হয়ে গেছে। চলুন ঝটপট করে স্নান করে বেশ কয়েকটা কাজ আছে কেচে ফেলি। গুড আফটারনুন বন্ধুরা, কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, একবারে রেডি হয়ে গেছি জামা কাপড় পরে, কারণ মেয়েকে এবার আনতে যাব। এক ফোঁটা সকাল থেকে বসার সময় হয় না, প্রতিদিনই ভাবি ঝটপট করে রান্না করে একটুখানি বসবো, জিরোবো, তারপর জামা কাপড় পরে মেয়েকে আনতে যাব, কিন্তু সে উপায় হয় না। টুটু করে কাজ করতে করতে কখন যে ঘড়ির কাঁটা ওই পৌনে একটার দিকে হয়ে যায় নিজেও টের পাই না। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, এবেলায় যতটুকু করলাম সকাল থেকে সেই এক নিঃশ্বাসে কাজ সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কতটা ভালো লাগলো সেটা আপনারাই আমাকে জানাবেন, পুরো ভিডিওটা দেখবেন আর আমাকে অনেকটা ভালোবাসা দেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।